পুজোর আগে টোটো নিয়ন্ত্রণে কড়াকড়ি, অনুমোদিত রুট ছাড়া চলবে না কোনো যান। পুজোর আগে পশ্চিমবঙ্গ সরকার তিন চাকার টোটো নিয়ন্ত্রণে বড় পদক্ষেপ নিল। নতুন টোটো পলিসি অনুযায়ী এবার থেকে টোটো শুধুমাত্র অনুমোদিত রুটেই চলবে। প্রতিটি গাড়িকে জেলা স্তরে রেজিস্ট্রেশন করতে হবে এবং নম্বর প্লেট ও কিউআর কোড বাধ্যতামূলক। এক ব্যক্তির নামে একাধিক টোটো থাকলে তা বাতিল হবে। আগের নিয়ম কার্যকর না হওয়ায় অনেক টোটো যত্রতত্র ঢুকে যানজট ও দুর্ঘটনার কারণ হয়ে উঠত। পণ্যবাহী যানও প্রায় সময় মতো চলাচল করতে পারছিল না। নতুন নীতিতে রুট ও নিয়ন্ত্রণ কঠোরভাবে কার্যকর করা হবে। প্রশাসনের মতে ধীরে ধীরে টোটো নিয়ন্ত্রণে আনা হবে এবং ই রিক্সার ব্যবহার বাড়ানো হবে। যেখানে টোটোর সংখ্যা বেশি, সেখানে রোটেশন পদ্ধতি চলাচল নিশ্চিত করা হবে। বার্ষিক কর ধার্য হলে সরকারের রাজস্বও বাড়বে। এই পদক্ষেপের মাধ্যমে আশা করা হচ্ছে শহরে শৃঙ্খলা ফিরবে, যানজট ও দুর্ঘটনা কমবে এবং নিরাপদ পরিবহন নিশ্চিত হবে।